পিৎজার ডো ছাড়া পিৎজা কীভাবে বানাবেন সহজ টেকনিক দেখে নিন। এটা হলো আটার গোলা, আটা, পেঁয়াজ কুচি আর লবণ আর নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়েছি একটু মোটা করে। আর পিৎজার টপিংয়ের জন্য নিয়েছি আলু পাতলা করে কেটে ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজের রিং, কাঁচামরিচ ফালি পাতলা করে কেটে নিয়েছি বিচিগুলো ফেলে দিয়ে, আর মোজারেলা চিজ, সাথে চাট মশলা, চিলি ফ্লেক্স নিয়েছি। চুলার জালটা লোতে রেখে চুলায় আমি প্যান বসিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর পিৎজার ব্যাটারটা দিয়ে উপর থেকে ভাজা আলুগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজের রিং, কাঁচামরিচ আমি বীজ ফেলে দিয়ে ফালি করে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স, চাট মশলা, মোজারেলা চিজ, যার যার পছন্দ মতো উপরের টপিংটা দিয়ে নিতে হবে। দিয়ে দেব টমেটো কেচাপ, কেচাপের উপরে আবারও একটু মশলা দিয়ে নেব। তো এভাবে খুব সহজে অল্প সময়ে বানানো যায় আর এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। যাদের হাতে কম সময় তারা ডো ছাড়াই এভাবে পিৎজা বানিয়ে দেখবেন, মনে হবে যেন পিৎজার ডো দিয়েই বানানো। আর 10 মিনিট চুলার জালটা একেবারে লোতে করে বসিয়ে রাখলেই সব কিছু একেবারে সুন্দর মতো সেট হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, তলাতেও পুড়ে যায়নি, আবার কড়াইতেও লেগে থাকেনি, খুব সুন্দর মতো পিৎজাটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আটার গোলা 5 মিনিটে এটা হয়ে যায়, তো চুলার জালটা একেবারে লোতে রেখে 10 মিনিট বসিয়ে রাখবেন। তারপর দেখবেন তলাটা একেবারে পিৎজার ব্রেডের মতোই হবে, আর উপরে চিজ দেওয়ার কারণে খেতে অসম্ভব মজা লাগে। একেবারে শর্টকাটে বেশ মজার একটা পিৎজা হয়ে গেল। ভালো থাকুন, সহজ রেসিপি পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching. Happy cooking.